আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা অনার্স প্রথম বর্ষ তেইশ চব্বিশ সেশনের পরীক্ষা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি একটা। আমরা বাংলাদেশের স্বাধীনতার উদ্বুদ্ধের ইতিহাস এই কোর্সটার পরীক্ষা দিয়ে দিয়েছি। আপনারা অনেকেই এই কোর্সটা বিভিন্ন সাজেশন ফলো করেছেন। আসলে আপনারা নিশ্চয়ই এই কোর্সটা পড়তে গিয়ে এইটা রিয়ালাইজ করেছেন বা এখানে সাজেশনের প্রয়োজন হয় না, এখানে কোর্সটা এরকম যে আসলে আমরা নিজেরা একটু জাস্ট পড়ে নিলেই হয়ে যায়, লেখা যায়, এরকমই তো পরীক্ষা দিয়েছেন তাই না? এখানে একবারে যে সাজেশন ফলো করে খুব প্যানিক নিয়ে পড়ালেখা করতে হবে, ওই বাংলাদেশের স্বাধীনতার উদ্বুদ্ধের ইতিহাস কিন্তু ওই রকমের ছিল না। বাট আপনার ম্যাথামেটিক্স ডিপার্টমেন্টের মেজর যে তিনটা চারটা কোর্স আছে তাদের মধ্যে নেক্সট পরীক্ষা যেটা আপনার সেটা হচ্ছে fundamental, মেবি আঠাশ তারিখ আপনাদের fundamental পরীক্ষা। সো এই পরীক্ষাটা আপনারা যখন দিতে বসবেন তখন কিন্তু আপনার বইটা বা এই বইটার যখন পড়ালেখা শুরু করতে যাবেন, এখন পরীক্ষার আগে যে শেষ প্রিপারেশন নিতে যাবেন, এই ক্ষেত্রে আপনার দেখা যাবে যে বইটা অনেক বড়, এই বইটা অনেক বড়। তো এখন এই বইটা অনেক বড় বই, আমরা কি এখন চার দিনে পুরোটা রিভিশন করব, নাকি অল্প কিছু জিনিস যেগুলো মাস্ট বি দেখে যেতে হবে আর যেগুলো তো আমরা আগে পড়েছি, এখন আমরা জাস্ট কিছু জিনিস দেখে যাব, সেই কিছু জিনিস কি সেইটা আমি আপনাকে এখানে একবারে হিসেব করে প্রত্যেকটা চ্যাপ্টারের যেই পাঁচ ছয়টা পাঁচ ছয়টা করে অঙ্ক করে যাওয়া লাগবে, ওই প্রত্যেকটা চ্যাপ্টারের চার পাঁচটা ছয়টা করে অঙ্ক আমি এখানে আপনাকে এনশিওর করে দিব ইনশাল্লাহ, যে আপনার পরীক্ষায় আপনাদের পুরো মার্কে টোটাল যেই নাম্বারটা থাকে পঁচাশির মতো, এই পঁচাশি থেকে যে আশি পার্সেন্ট যেটা আপনার ষষ্ঠী সিক্সটি ফোর বা ষাট প্লাস মার্ক আপনার কমন আসবে, যেই যেই ম্যাথগুলো করে গেলে একবারে নিশ্চিন্তে আপনি কমন পাবেন, সেই ম্যাথগুলোর প্রশ্ন আমরা এখানে দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনাদের একেবারে ফাইনাল সাজেশন। এই সাজেশনটা যদি আপনি ফলো করে যান এবং পরীক্ষা দিয়ে এসে যদি আপনি দেখেন আপনার পরীক্ষায় কমন আসেনি, তাহলে আপনি আমাদের এই ভিডিওর কমেন্টে জানিয়েন। হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি যে আপনার ইনশাল্লাহ এই যে ম্যাথগুলো এখানে দিব সব করে গেলে আপনি পুরো প্রশ্নে কমন পাবেন। আর এখান থেকেও আমি আপনাদের আবার ভাগ ভাগ করে দিব যে আপনি পাস করার জন্য কতটুকু পড়া লাগবে, আপনি এ প্লাস পাওয়ার জন্য কতটুকু পড়া লাগবে, এবং আপনি আরেকটু ভালো মানে পাশের চাইতে একটু ভালো রেজাল্ট করার জন্য কতটুকু পড়া লাগবে, সব কিছু এখানে বলে দিব আমরা। সো প্রথমত আমরা একবার চ্যাপ্টার ওয়ানে যদি চিন্তা করি, চ্যাপ্টার ওয়ান আমরা টোটাল অঙ্ক করবো হচ্ছে পাঁচটা। চ্যাপ্টার ওয়ানে টোটাল অঙ্ক করবো কয়টা? পাঁচটা। এখন পাঁচটা অঙ্ক করতে করতে গিয়ে আপনার পাঁচটা ভিন্ন ভিন্ন নিয়ম শিখতে হবে না? ডেফিনেটলি না। এই চ্যাপ্টারের টোটালি আপনি যদি চল্লিশ মিনিট একটু পড়েন এই চ্যাপ্টারটা শেষ। এখন কথা হচ্ছে এই চল্লিশ মিনিট কীভাবে শেষ হবে? চল্লিশ মিনিট শেষ হওয়ার জন্য একেবারে শেষে আমি আপনাকে একটা স্ট্র্যাটেজি বলে দিব, সেই স্ট্র্যাটেজিটা শুনতে থাকুন। তো এখানে প্রশ্নগুলো কোনগুলো দেখেন, প্রথমত আমরা এখানে এক্সাম্পল একের পাঁচ এবং নয় এবং হচ্ছে আপনার সাত। এখন এখানে তিনটা ম্যাথ দেওয়া আছে, রাইট? তিনটা ম্যাথ করতে গেলে আপনাকে কি তিনটা আলাদা করে নিয়ম শিখতে হবে? ডেফিনেটলি তিনটা আলাদা নিয়ম না, তিনটা অঙ্কই একই নিয়ম। এই তিনটা অঙ্কের একই নিয়মের জন্য আমাদের একটা বেসিক ক্লাস, সেটা হচ্ছে বিশ মিনিট। তাহলে এই বিশ মিনিটের বেসিক ক্লাস যদি আপনি করেন, এরপরে এখানে যে কোনো একটা অঙ্কের ক্লাস যদি আমাদের করে নেন, তাহলে আপনি এখানে তিনটা অঙ্কই পারবেন। এখন কথা হচ্ছে এই চ্যাপ্টারটা শেষ করতে তাহলে একটা অঙ্ক করতে দশ মিনিট আর এখানে বিশ মিনিট, তাহলে এই চ্যাপ্টারটা শেষ করতে আমার টোটাল আমাদের কোর্সে তিরিশ মিনিট টাইম লেগেছে। আপনি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট যদি এফোর্ট দেন চ্যাপ্টার ওয়ানের যেই ম্যাথই আসুক, এই তিনটা না শুধু যেই ম্যাথই আসুক আপনি এই চ্যাপ্টারটা পারবেন, ঠিক আছে? তার মানে চ্যাপ্টার ওয়ানের জন্য প্রিপারেশনের জন্য আমাদের কোর্স যদি নেন সেক্ষেত্রে আপনার কত তিরিশ মিনিট মাত্র টাইম লাগবে। আর এই ম্যাথগুলোর বেসিক ক্লাস অবশ্যই আমাদের মূলত আমরা যেই কোর্সটা পড়িয়েছি সেটাতে আপনি এই অঙ্ক করাটা, মানে এই অঙ্ক করাটা আমাদের মুখ্য বিষয় না। এই চ্যাপ্টারে অনেক অঙ্ক আছে, আমাদের সব অঙ্ক যদি আমি পারতে চাই তাহলে যে বিশ মিনিট আমার কথা আপনার শোনা লাগবে, সেই বিশ মিনিটের একটা ক্লাস কিন্তু আমাদের অলরেডি পেইড ব্যাচে আছে। সো এই হচ্ছে আমাদের প্রথম একটা ম্যাথ, একটা ম্যাথ এখানে বলতে পারেন। এরপরে এখানে চলে আসেন ডি ময়বার দা মর্গানের যে উপপাদ্য বা দা মর্গানের যে নিয়ম, এইটা আপনার আগের অঙ্কের মতোই ভাই, আগের অঙ্কের সাথে এটা কোনো পার্থক্য নেই। আগের অঙ্কের বেসিকের বিশ মিনিট করলে আপনি এটা অটোমেটিকলি দেখলেই বুঝবেন, এটাতে কোনো প্রবলেম হবে না চ্যাপ্টার ওয়ানের। এরপরে লাস্ট যেটা আরেকটা আছে সেটা আমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ এবং এইটাও গুরুত্বপূর্ণ। আর কথা হচ্ছে ভাই এই অঙ্কটা আর আগের যে অঙ্কগুলো করেছেন কোনো পার্থক্য নেই, সেম অঙ্ক। এখন এই অঙ্কটা কোথায় আছে প্রশ্ন আপনারা নিশ্চয়ই দেখতেছেন, এক্সাম্পল পাঁচ, এটা হচ্ছে তিতাস পাবলিকেশনস বই, আর এটা আপনার যদি সাল দেখেন তাহলে হচ্ছে আঠারো সাল লাস্ট এসছে এবং আরো অনেক সাল হয়তো এসছে, তো এটা মাস্ট বি করবেন। এরপর আসেন লাস্ট যেটা, এটা হচ্ছে বারো নম্বর, এটা পরীক্ষায় আসার চান্স একেবারে নাইনটি নাইন পার্সেন্ট লিখে রেখেছি। সো এই প্রশ্নটা এবং আগের অঙ্কগুলোর মধ্যে পার্থক্য সামান্য আছে। সো আপনি এই চ্যাপ্টারে টোটাল টোটাল ক্লাস করা লাগবে আমাদের ওখানে পাঁচটা ক্লাস, একটা ক্লাস পনেরো মিনিট করে যদি আপনি অ্যাভারেজ হিসাব করেন পঁচাত্তর মিনিট, দেড় ঘন্টায় আপনি এখানে এই অঙ্কগুলো তো আছেই, এর বাইরেও আরও কিছু আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড টেকনিক আমরা আসলে শিখিয়েছি আমাদের পেইড কোর্সটাতে। সো পেইড কোর্সের ব্যাপারে একটু বলে নিই, আমি বারবার পেইড কোর্স আর বলবো না, আমি একটু বলে নিই। এখানে হচ্ছে মূলত আমাদের এই কোর্সটাতে আমরা মূলত সবগুলো চ্যাপ্টার পড়াইও নাই, আমরা পড়িয়েছি মাত্র পাঁচটা চ্যাপ্টার। সো আপনার যদি পরীক্ষায় চল্লিশ প্লাস কমন পেতে চান, চল্লিশ প্লাস বলতে আপনার তো পরীক্ষা অ্যান্সার করা লাগবে পঞ্চাশ, খ এবং গ বিভাগে পঞ্চাশ অ্যান্সার করতে হবে, আপনি চল্লিশ নিশ্চিন্তে কমন পাবেন শুধুমাত্র পাঁচটা চ্যাপ্টার পড়লে। ওই পাঁচটা চ্যাপ্টারকে আমরা ওইভাবে পড়িয়ে দিয়েছি এবং এমন ভালোভাবে পড়িয়েছি, ভালোভাবে বলতে আমি আসলে এখানে কি বলবো, ভালো আমি বলার রাইট আসলে নেই। আপনারা যদি ক্লাসগুলো দেখেন, আপনারা আসলে মানে দেখার পরে যদি আপনার মনে হয় ভালো, তাহলে আপনি পে করতে পারবেন, এমনও সুযোগ আপনাদেরকে আমরা দিব, ঠিক আছে। সো এই হচ্ছে আমাদের যে চারটা পাঁচটা চ্যাপ্টার পরে আপনি চল্লিশ পাবেন, সেই পাঁচটা চ্যাপ্টার আমরা সব পড়িয়েছি, খুব ভালোভাবে বেসিক ক্লিয়ার করে পড়িয়েছি। সো আপনারা যদি আমাদের বেসিক ক্লাস দেখে থাকেন কেউ, তাহলে নিশ্চয়ই আপনারা জানেন যে বেসিকটা আমরা কতটুকু জোর দিয়ে পড়াই, এবং আপনারা আমাদের প্রয়োজনে আমাদের এই কোর্সটার যে ক্লাসগুলো আছে ওগুলো আপনি দেখে তারপরে আপনি আমাদের এখন এই পরীক্ষার জন্য, এবার যারা পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য এই কোর্সটা মাত্র একশো পঞ্চাশ টাকায় অ্যাক্সেস পাবেন, একশো পঞ্চাশ টাকায় অ্যাক্সেস পাবেন পরীক্ষার জন্য, শুধু এই পরীক্ষার জন্য। পরীক্ষার পরে আপনাকে ওখান থেকে রিমুভ করে নেওয়া হবে। এই একশো পঞ্চাশ টাকায় আপনি চাইলে আমাদের এই পেইড কোর্সটা এই তিন দিনের জন্য আপনার এখন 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 ব্যাপারটা কি, এখন হচ্ছে আপনি পরীক্ষায় পাশ করতে চান অথবা আপনার পরীক্ষায় এই যে চ্যাপ্টারগুলোর কথা বলছি পাঁচটা চ্যাপ্টার, ওই পাঁচটা চ্যাপ্টারের যে বেসিক ব্যাপারগুলো আপনার বুঝে আসে না, যেমন পাঁচটা চ্যাপ্টার কোনগুলো আমি সেটা বলে দিই আপনাদের। এই বইয়ের এই বইয়ের চ্যাপ্টার ওয়ান চ্যাপ্টার ওয়ান পড়িয়েছি আমরা, সিক্স সিক্স পড়িয়েছি, সেভেন পড়িয়েছি, এইট পড়িয়েছি, নাইন পড়িয়েছি, এগুলার কোনো কিছু আমরা বাদ দিই, বেসিক ক্লিয়ার করে হান্ড্রেড পার্সেন্ট বেসিকে জোর দিয়ে পড়িয়েছি। তো এই পাঁচটা চ্যাপ্টার যদি আপনি পড়েন আপনি নিশ্চিন্তে পরীক্ষায় চল্লিশের বেশি কমন পাবেন, ঠিক আছে। সো এই পাঁচটা চ্যাপ্টারে সবই পড়িয়েছি, কিন্তু আমরা এখানে যে সাজেশন দিব আপনার টার্গেট থাকবে আগে ওই সাজেশনটা ভালো করে শেষ করা, দেন আপনার যদি সুযোগ থাকে বাকি ক্লাসগুলো করা। আমরা প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে আমাদের অ্যাপসের মধ্যে সাজিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমি শেষে কিন্তু দেখিয়ে দেবো কিভাবে কোথায় সাজানো আছে। তো এখানে আসেন, এই বারো নম্বর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অবশ্যই করবেন। দেন আমরা পরের যেই প্রবলেম সেটাতে চলে যাই, চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুতে আমরা মাত্র দুইটি প্রবলেম সলভ করবো, সেটা আমি আসলে করাইনি, আপনারা জাস্ট দেখে যাবেন। এই দুটো প্রবলেম, এই দুটো প্রবলেম করতে গেলে তো আপনার অবশ্যই বেসিক লাগবে, সেই বেসিকটা আমরা দেইনি, কোনো কিছু দেইনি, শুধু আপনি এই ম্যাথটা নিজের মতো করে যেভাবে পারেন, এগুলো সেট ফাংশনের ম্যাথ। সো আপনি এই যে এই সেটের অঙ্ক, এই পনেরো নম্বরের এইটা, এটা মাস্ট বি পড়ে যাবেন, ঠিক আছে, এটা মাস্ট বি পড়ে যাবেন, এটাও পড়ে যাবেন। তাহলে এই হচ্ছে দুইটা, এখানে দুইটা বলতে এগুলো জিনিসগুলো প্রায় সেম, আপনি যখন একটা ভালো করে বুঝবেন, থিওরিটা ক্লিয়ার করবেন, তখন দেখবেন সবগুলো জিনিস ক্লিয়ার হয়ে যাচ্ছে। আপনি নাইন টেন থেকে এগুলো পড়ে এসেছেন। সো আরেকটা প্রবলেম হচ্ছে এটা, এটা কম গুরুত্বপূর্ণ, অত বেশি গুরুত্বপূর্ণ না, তবে আপনারা বিশ একুশ চাইলেও পড়ে যেতে পারেন, কম গুরুত্বপূর্ণ, এগুলো কম গুরুত্বপূর্ণ, প্রয়োজন নেই, এই পেজটা আপনার প্রথম স্টেপে প্রয়োজনই নেই। তাহলে দুইটা হচ্ছে আগের দুইটা, হ্যাঁ। তারপর চ্যাপ্টার থ্রিতে আমরা দুইটা ম্যাথ রেখেছি বা দুইটা প্রবলেম আমরা মূলত পড়বো, ফোকাস করবো। একটা হচ্ছে এই যে এই প্রবলেমটা, এইটা, এটা হচ্ছে থিওরাম তেরো এর এক, ঠিক আছে। প্রবলেমটা তো এখানে শো করাই আছে, আপনি খুঁজে নেবেন বই থেকে। সো এরপর আপনি দেখবেন হচ্ছে এই এই প্রবলেমটা অত বেশি গুরুত্বপূর্ণ না, তবে আপনি যদি ইন্টারমিডিয়েট এবং নাইন টেন ভালো করে আসেন তাহলে এই ফাংশনের রেঞ্জ, ডোমেন নির্ণয় করা, এগুলো ক্যালকুলাসেও পড়েছেন চ্যাপ্টার ওয়ানে। তো আপনি এই প্রবলেমটা অবশ্যই অবশ্যই শেয়ার করে যাবেন নিজের সাথে। তারপরে চলে আসেন চ্যাপ্টার ফোর, এখানে মাত্র দুটি প্রবলেম আমরা দেখো খুবই কমিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই পড়ে যাবেন, এগুলো থেকে কোশ্চেন কমন চলে আসবে। এই যে এইটা কি কোনো প্রবলেমের আওতায় পড়ে, এটা কোনো প্রবলেম আওতায় পড়ে, এটা জাস্ট আপনি দেখলেই বুঝবেন এরকম একটা প্রবলেম। সো এইটা একটু দেখে যাবেন, থিওরাম একের তিন এবং চার। তারপরে চলে যান, আমাদের হচ্ছে প্রবলেম আছে থিওরাম ছয়, থিওরাম ছয় এইটা কম গুরুত্বপূর্ণ, এটা বাদ দিয়ে দেন, সমস্যা নেই, থিওরাম ছয় লাগবে না। এরপরে চলে আসেন, আমরা যেটা করবো সেটা হচ্ছে চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ থেকে সাতটা প্রবলেম, কারণ আমরা চ্যাপ্টার ফাইভ কিন্তু এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় খ বিভাগ এবং গ বিভাগেই কোশ্চেন আসে। সো এর মধ্যে আপনাকে আমি একবার হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ, এই যে এই প্রবলেমটা আপনার পরীক্ষায় চলে এসেছে, এই প্রবলেমটা আপনার পরীক্ষায় চলে আসছে, উপরেরটা লাগবে না, উপরেরটা লাগবে না, আপনার পরীক্ষায় এই প্রবলেমটা চলে আসবে, ঠিক আছে। সো এটা নিশ্চয়ই পড়ে যাবেন। দেন আপনি চলে আসেন, এখানে এই প্রবলেমটা আপনার জন্য গুরুত্বপূর্ণ আছে, এটা M U S T must, এটা মাস্ট বি পড়ে যাবেন। পরেরটা খুবই ছোট একটা প্রবলেম, আপনি জাস্ট দেখলেই বুঝে যাবেন, পারবেন। সো উপরেরটা আপনি দেখে যেতে পারেন, উপরেরটা আপনার না হলে প্রবলেম নেই, বাট নিচেরটা কিন্তু মাস্ট বি। সো তারপরে চলে আসেন এই চ্যাপ্টার থেকে আমরা এই যে এই এক্সাম্পল আঠাইশটা মাস্ট অবশ্যই দেখে যাব। এটা ছোট একটা উদাহরণ, কিন্তু এটা পরীক্ষায় প্রচুর এসে প্রচুর এসছে। সো এইটাকে আমরা কোনোভাবে বাদ দিয়ে যাবো না, এটা পরীক্ষার আগে যাওয়ার আগে আমরা অবশ্যই এনশিওর করতে হবে যা পারেন। উপরেরটা এত বেশি গুরুত্বপূর্ণ না, আপনি চাইলে এটা পড়তে পারেন অথবা এটাকে স্কিপ করতে পারেন, বাট এটা আপনি মাস্ট বি পড়তে হবে। সো আমরা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু আলাদা আলাদা করে আপনাকে বলে দিচ্ছি কোনটা কত বেশি গুরুত্বপূর্ণ। এইটাও খুব বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু একটু দেখে যাবেন, ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ না, একটু দেখে গেলে হবে। তারপরে চলে আসেন আমরা হচ্ছে চ্যাপ্টার সিক্সে মাত্র চারটা প্রবলেম। চ্যাপ্টার সিক্স হচ্ছে আপনার ইন্টারমিডিয়েটের পড়ালেখা, পুরো ইন্টারমিডিয়েট, এই জন্য এটা বাদ দিয়ে যাওয়া যাবে না। চ্যাপ্টার সিক্সে এই প্রবলেমটা আপনি অবশ্যই অবশ্যই ফার্স্ট ইয়ারের বলতে পারেন থিওরি যদি বলেন, এটা একটা থিওরি, এরকম অনেক থিওরি টাইপের। তো থিওরি এটা ছিল, থিওরিটা গত বছর এসেছে, তো আপনাদের আসার চান্স, থিওরিটা আসার চান্স কম, এই জন্য আপনাদের এই প্রবলেমটা আসতে পারে। প্রবলেমটা সহজ, থিওরিটা একটু কঠিন, সো আপনি প্রবলেমটা মাস্ট বি দেখে যাবেন, যদিও এটা আপনার জন্য অত গুরুত্বপূর্ণ, কিন্তু দেখে যাবেন। এইটা একটু দেখে যাবেন, কারণ এই জিনিসগুলো পরীক্ষায় চলে আসতে পারে। কারণ গতানুগতিক কোশ্চেন তো ভাই, ওই যে সাল দেখে দেখে আপনি পড়ে যাবেন, গত বছর আসতে দেখে এবছর আসবে না, এরকম চিন্তা ভাবনা করে পড়ালেখা করবেন না। এটা একটু ডিফারেন্ট পরীক্ষা হইতে পারে আপনাদের। এই বাইশ নাম্বার এক্সাম্পল এবং পঁচিশ নাম্বার এক্সাম্পল, পঁচিশ নাম্বার তো ইন্টারমিডিয়েটে একবারে মোস্ট ডিমান্ডিং একটা কেস ছিল ইন্টারমিডিয়েট জটিল সংখ্যা চ্যাপ্টারে। আপনি কিছুদিন আগে ইন্টারমিডিয়েট পড়ে আসছেন এবং সেকেন্ড পার্ট এটা পড়ে এসেছেন। সো এই প্রবলেমটাকে আপনি কোনোভাবে স্কিপ করে যাবেন না, এটার মতো আরেকটা প্রবলেম এখানে আমরা রেখেছি, সো ওইটাকেও আপনি স্কিপ করে যাবেন না। তাহলে এই দুটা প্রবলেম একটা আসবেই ইনশাআল্লাহ। সো এবার চলে আসেন আমরা পরের চ্যাপ্টারে চলে যাচ্ছি, চ্যাপ্টার সিক্স। এটা হচ্ছে খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা ডিমোইভার থিওরাম। এখান থেকে আপনার পরীক্ষায় দশ দশ নাম্বারের মতো আসতে পারে, এগারো নাম্বার আসতে পারে এবং এর চাইতে বেশিও আসতে পারে। তবে আপনি একটু খেয়াল করেন, প্রথমত আপনার এই ডিমোইভার থিওরামের যে থিওরামটা আছে, ডিমোইভারের উপপাদ্য, এইটা আপনি ভাই এইটা অবশ্যই অবশ্যই পড়ে যাবেন। এইটা জোড় হন বিজোড় হন, আপনি যেই সালেই হন, ডিমোইভার থিওরামের কোনো ধর্ম নাই, এটা যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, এটা বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। তারপরে চলে আসেন এই প্রবলেমটা খুবই সহজ একটা সুন্দর একটা প্রবলেম, এগুলো আমরা পেইড ব্যাচে খুব সুন্দর করে বেসিক ক্লিয়ার করে করে কিন্তু সবই পড়িয়েছি। সো দয়া করে এগুলো একটু ভালোভাবে নিজে পড়ে যাবেন। আর যদি আপনার মনে হয় যে আপনি এই তিন চার দিন পরে আপনি প্রিপারেশনটা নিয়ে ফেলবেন, ভালো একটা প্রিপারেশন নিতে চান, তাহলে আপনি আমাদের পেইড কোর্সে আসতে পারেন, আইসা ওই একশো পঞ্চাশ টাকা পে করে আপনি ক্লাসগুলো দেখতে পারেন। আর যদি ক্লাস ভালো না লাগে আপনি টাকা পে না করলেও চলবে, আপনি জাস্ট দেখে যদি বলেন যে দেখবো না বা নিবো না, সমস্যা নেই, আপনাকে আমরা ওভাবে জোরাজোরি করবো না নেওয়ার জন্য, আপনি জাস্ট দেখতে পারেন। যদি আপনার শেষ মুহূর্তে বাঁচার ইচ্ছা থাকে, আপনি জাস্ট এফোর্ট দিতে চান, আপনি যদি দশ ঘন্টাও করতে পারেন আপনি এ প্লাস পাবেন। দশ ঘন্টা যদি আপনি ভিডিও দেখতে পারেন আপনি এ প্লাস পাবেন। দশ ঘন্টার বেশি লাগবে না, আমাদের যে পাঁচটা চ্যাপ্টার শেষ করতে দশ ঘন্টার বেশি লাগবে না। তো দশ ঘন্টা এফোর্ট দেওয়ার ক্ষমতা যদি থাকে আপনি সবগুলো জিনিস ক্লিয়ার হয়ে যেতে পারবেন, বেশি ক্লিয়ার হয়ে যেতে পারবেন। এই যে এই প্রবলেমগুলো মুখস্থ করতে হয় না ভাই, এক তুরিতে বেশি ক্লিয়ার করে আপনি পড়ে ফেলতে পারবেন। এই যে এইটা পরীক্ষার জন্য মাস্ট বি, এটা অবশ্যই অবশ্যই করে যাবেন, বাদ দেওয়ার সুযোগ নেই। বাট উপরেরটা কম গুরুত্বপূর্ণ, ঠিক আছে? উপরেরটা কম গুরুত্বপূর্ণ মানে এই না যে আপনি একেবারে টোটালি দেখবেনই না, এগুলো সহজ জিনিস ভাই, সহজ জিনিস স্কিপ করে যাওয়া একবারে বোকামি। সহজ জিনিস স্কিপ করা যাবে না, সহজ জিনিসগুলো একটু ক্লিয়ার করবেন। সো এরপরে চলে আসেন এই যে এই প্রবলেমটা, ডিমোভার থিওরামের প্রয়োগ, হ্যাঁ ডিমোভার থিওরামের প্রয়োগ, এগুলো একটু অবশ্যই অবশ্যই পড়বেন। এরপরে আমাদের এখানে এই এই প্রবলেমের পরে আরও একটা প্রবলেম আছে, সেটা আপনাদের ওই বইয়ের মধ্যেই দেখবেন যে পাওয়ারওয়ালা কিছু সমীকরণ আছে, সমীকরণ সমাধান আর কি। তারপর হচ্ছে চ্যাপ্টার এইটে চলে আসেন, এখানে আপনাকে বলছে থিওরাম তিনি দেখাও যে প্রত্যেক এন ঘাতের বহুপদী সমীকরণ f of x equals to zero কেবলমাত্র এন সংখ্যক মূল বিদ্যমান। এইটা আপনারা ইন্টারমিডিয়েট শুনে এসেছেন, কিন্তু এটা প্রমাণটা আপনার এই বইয়ে আছে। সো এগুলো পরীক্ষায় আসলে আসে না, খুবই সহজ কোশ্চেন হয়ে যাবে। তো এই কারণে সহজ জিনিসগুলোকে আপনি স্কিপ করে যাবেন না, জাস্ট একটু দেখে যান। পরীক্ষায় আসলে যদি লিখতে না পারেন তাহলে কিন্তু সহজ জিনিসের জন্য আপনার আফসোস লাগবে। সো কম গুরুত্বপূর্ণ কিন্তু দেখে যাবেন। তারপরে চলে আসেন থিওরাম পাঁচ, এটা মাস্ট বি দেখে যাবেন, এটা অবশ্যই অবশ্যই করে যাবেন, এটা আসার চান্স অনেক বেশি, এটা আসার চান্স অনেক হাই। সো এটা বাদ দেওয়ার সুযোগ নেই, এটাকে অবশ্যই অবশ্যই করে যাবেন। এখন আমি কিসের ভিত্তিতে হাই বলতেছি এটা আপনার জানা দরকার নেই, বাট এটা আসার চান্স অনেক বেশি হাই, অনেক হাই। সো আপনি এটা একটু দেখবেন। তারপরে চলে আসেন এই যে এই সমীকরণের মূলগুলি দেখাও যে এবিসি হলে দেখাও যে একটা শর্ত আছে, এক নম্বর উদাহরণ, এটা অবশ্যই করে যাবেন আপনাদের বই থেকে। এরপরে নিয়ম শেখা হচ্ছে এখানে ইম্পর্টেন্ট, আর এটা এইচএসসিতে পড়ে আসছেন, এইচএসসির পড়া যেগুলো ভাই, এইচএসসির পড়াগুলো যদি স্কিপ করে যান, বাদ দিয়ে যান, তাহলে এটা আপনার জন্য খুবই খুবই দুঃখজনক। এখন এই চোদ্দ নম্বর এক্সাম্পল ভাই, এটা পরীক্ষা চলে আসছে ইনশাআল্লাহ, খ বিভাগের জন্য এটা একবার মাস্ট, খ বিভাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ এই টাইপের একটা কোশ্চেন আসবে, এস ফোর এস সিক্স নির্ণয় করা। নিশ্চয়ই এগুলো খুবই সহজ জিনিস, আপনারা বেসিকটা ক্লিয়ার করলে খুব সহজ হয়ে যাবে। তো বেসিক ক্লিয়ার করার জন্য চাইলে আমাদের পেইড কোর্সটা দেখতে পারেন, আপনাকে বলবো না যে আপনি কিনেন, আপনি দেখতে পারেন, যদি আপনার ভালো লাগে পরে আপনি নিতে পারেন, ঠিক আছে। তারপরে চলে আসেন এই সমীকরণের মূলগুলো এত হলে তো ওই সমীকরণ নির্ণয় করতে বলছে অত মূল বিশিষ্ট, এগুলো ইন্টারমিডিয়েট পড়া না ভাই, ইন্টারমিডিয়েট আপনি এইভাবে করছেন না, হয়তো মূলগুলো ইন্টারমিডিয়েট একটু ডিফারেন্ট ছিল, এখন মূলগুলো একটু ডিফারেন্ট, কিন্তু বৈশিষ্ট্য বা ধর্ম কিন্তু সেম। তা আমরা মূলত অঙ্ক করবো অঙ্কের ধর্ম দিয়ে, অঙ্ক কিন্তু মুখস্থ করবো না ভাই, অঙ্ক মুখস্থ করার জিনিস না। এরপরে চলে আসেন আপনি রুলস শিখবেন কিসের, এই যে এই সমীকরণের যে এইটা এই চ্যাপ্টারের মানে সুপার ডুপার ইম্পর্টেন্ট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম গ বিভাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট। এইটা বলতে এই নিয়মটা, এখন এই নিয়মটা আপনি এই ম্যাথটা দিয়েও শিখতে পারেন, যে কোনো একটা ম্যাথ দিয়ে শিখতে পারেন। তাহলে পরীক্ষায় এই ম্যাথটা আসবে এটা কিন্তু বাধ্যতামূলক না, এই নিয়মের ম্যাথ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো এই নিয়মটা যদি শিখতে চান তাহলে আপনাকে ভাই বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করতে আপনার সময় বেশি লাগবে না, আপনি আমাদের ওই কোর্সের এই ক্লাসগুলো যদি করেন পুরো পাঁচটা চ্যাপ্টার শেষ করতে দশ ঘন্টার বেশি লাগবে না, আবারও বলছি। তারপরে এখানে আসেন ওই যে ওই একই ম্যাথ, আগেরটার এটার মধ্যে কোনো পার্থক্য নেই, সেম ওয়েতে আপনি দ্বিতীয় পদটাকে সরাইতে হবে, তো পদ অপসারণ করার রুলস বেসিক ক্লিয়ার করলে আপনার এখানে ক্লিয়ার হয়ে যাবে, অঙ্কগুলো পারবেন। সো এরপরে চলে আসেন চ্যাপ্টার নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোর্স যেটা হচ্ছে মূলত নাম্বার থিওরি নামে পরিচিত, আপনারা ফোর্থ ইয়ারে এটা পড়বেন। সো এই নাম্বার থিওরির সামান্য কিছু জিনিস এখানে আছে, সো অনেক মজার একটা জিনিস, এই যে আপনার এই ফার্মারের যে উপপাদ্যটা, এই ফার্মারের উপপাদ্যটা আপনার ফোর্থ ইয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আপনাদের দেখি যেটা ফার্স্ট ইয়ার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে ফার্স্ট ইয়ারে পড়লে আপনার কিন্তু ফোর্থ ইয়ারে পড়াটা হয়ে যাবে। তো এই জিনিসটা ক্লিয়ার করতে হলে আপনার ডিভিজিবিলিটি খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে, ডিভিজিবিলিটি অনুসমতা এগুলো যদি ক্লিয়ার না থাকে আপনি এই থিওরিটা মুখস্থ করতে হবে ভাই। সো ওই জিনিসগুলো আগে ক্লিয়ার করে আপনি এই চ্যাপ্টারটা শেষ করতে আমাদের এখানে প্রায় দেড় ঘন্টার মতো টাইম লাগবে, দেড় থেকে দুই ঘন্টা আপনি পুরো চ্যাপ্টারে সব ক্লিয়ার হয়ে যাবে। মানে নয় নাম্বার চ্যাপ্টার থেকে কোনো কোশ্চেন আসবে আপনি পারবেন না, এমন হবেই না ইনশাল্লাহ, ওইরকম করে আমাদের কোর্সটা সাজানো। তো আপনার একটু দশ ঘন্টা এফোর্ট দেওয়ার ক্ষমতা থাকলে আপনি আমাদের পেইড কোর্সটা নেন, আপনাকে আমি জাস্ট বলছি যে নেন, একশো পঞ্চাশ টাকা খুব বেশি টাকা না, বাট আপনি এবার পাস করে ফেলতে পারবেন, পাস কি আপনি এই প্লাসও পেয়ে যেতে পারেন, শুধু একটু এফোর্ট দিতে হবে, আগামী দুই তিন দিন আছে, এই দুই তিন দিন এফোর্ট দিলে হয়ে যাবে। এরপর উনিশ নম্বর থিওরাম, এটা পাটিগণিতের মৌলিক উপপাদ্য। আচ্ছা এটা হচ্ছে মূলত আগের যে প্রবলেমটা, অর্থাৎ আমরা যে এই ফার্মারের উপপাদ্যটা বলছি ওটারই একটা বিশেষ রূপ এটা। তো আমরা ওই ক্লাসগুলোতে বলেছি আপনি জাস্ট প্রবলেমগুলো অবশ্যই অবশ্যই সলভ করে যাবেন। আর এরপরে এটা কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেম ভাই, এগুলো হচ্ছে খুবই সহজ, আপনি ওই চ্যাপ্টারটার যে কটা ক্লাস আমরা দিয়েছি ওগুলো যদি সিরিয়ালি করেন দেখবেন যে এই অঙ্কগুলো আপনি এক তুরিতে পুরো বই পাচ্ছেন, কোনো প্রবলেম হওয়ার চান্স নেই, খুবই সোজা জিনিস, পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবেন। তারপরে যে প্রবলেমটা আছে সেটা হচ্ছে আমাদের ডিভিজার অফ এমএন। তো এগুলো হচ্ছে গণিত ফাংশন, এগুলো কি? এগুলো হচ্ছে আমাদের অয়েলার ফাই ফাংশন এবং ডিভিজার অফ এমএন, এগুলোর পড়ালেখা আছে। আমরা অয়েলার টোশিয়ান টোশিয়ান এগুলো একটু পড়বো বেসিক থেকে, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এই প্রবলেমটা গুরুত্বপূর্ণ। তো চ্যাপ্টার নাইন খুবই গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার নাইন থেকে পরীক্ষায় অনেক নাম্বার আসবে, চ্যাপ্টার আট থেকে অনেক নাম্বার আসবে, চ্যাপ্টার সাত থেকে অনেক নাম্বার আসবে, চ্যাপ্টার এক থেকে অনেক নাম্বার আসবে। সো আমরা এরপর হচ্ছে বাকি যে চ্যাপ্টারগুলো আছে, দশ নম্বর চ্যাপ্টার, এখানে এই ম্যাথটার নিয়ম মাস্ট হয়, নিয়ম শিখতে হবে। নিয়ম আমরা শিখিয়েছি, আপনি নিয়মে ফোকাস করতে চাইলে আমাদের পেইড কোর্সটা জাস্ট দেখতে পারেন। একশো পঞ্চাশ টাকা অনেক টাকা কিন্তু না, আপনি আপনাকে ওই একশো পঞ্চাশ টাকা অফার দিচ্ছি বলতে আপনি ভাববেন না যে আপনাকে আমি ফ্রিতে দিচ্ছি, ব্যাপারটা এরকম না। আপনি একশো পঞ্চাশ টাকা বেশি টাকাও যদি ভাবেন তাহলে আপনার আসলে এটা বোকামি। চ্যাপ্টার দশ থেকে আমরা পাঁচটা প্রবলেম একটু দেখে যাবো নিশ্চয়ই। এটা হচ্ছে এক্সাম্পল আট, এক্সাম্পল আটের দুই, এক্সাম্পল এগারোর এক। সো আট আর এগারোর এক, এই দুটো অঙ্ক খুবই ছোটো ছোটো অঙ্ক, আপনি এটা বিশ মিনিট টাইম দিলে কিন্তু একবার মুখস্থ করে ফেলতে পারবেন। নিয়ম যদি ফোকাস করতে নাও চান, পরীক্ষা শেষ মুহূর্তে এখন মুখস্থ করে ফেলতে পারবেন। পরীক্ষা একটা ম্যাথ আসবে খ বিভাগে, সো একটা যদি খ বিভাগে চলে আসে তিন নাম্বার কিন্তু ভাই, তিন নাম্বার খুব বেশি নাম্বার, যখন আপনি ফেল করতে বসবেন তখন এই তিন নাম্বার আপনাকে বাঁচিয়ে আনবে। সো উপরেরটা দরকার নেই, সতেরো নাম্বারটা বাদ বাদ, এটা দরকারই নেই। সো এরপরে চলে আসেন আমরা, এটা এটা কম গুরুত্বপূর্ণ, এটা কম গুরুত্বপূর্ণ তাই বলে এটা দেখে যাবেন না, ব্যাপারটা এরকম না, দেখে যাবেন। গ বিভাগে আপনার এখান থেকে নাম্বার আসবে দুইটা। সো এরপরে এখানে এই পঞ্চান্ন নাম্বারটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, নিয়মে ফোকাস করবেন। পঞ্চান্ন নাম্বার পড়লে আপনি উপরেরটাও পারবেন, এর আগেরগুলো পারবেন। নিয়ম এখানে আসলে নিয়ম ছাড়া কোনো উপায় নেই। চ্যাপ্টার এগারো আপনি না পড়লেও সমস্যা নেই, কিন্তু দুটো প্রবলেম না দেখে গেলেই নয়, এগুলো থেকে একটা আসবে ইনশাল্লাহ। একটা হচ্ছে এক্সাম্পল দুই, এটা বাই এটার চাইতে গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে এক্সাম্পল এই যে এইটা উনিশ। তাহলে এক্সাম্পল উনিশ আর দুই, এই দুটো খায়া না খায়া প্রয়োজনে আপনি আজকে থেকে খাওয়া বন্ধ করে দেন, কিন্তু এই দুটো অঙ্ক মুখস্থ করে ফেলেন প্রয়োজনে। আমার তো পরীক্ষা পাই দুদিন পরে, আমি এখন বেসিক যদি না বুঝতে পারি, বুঝতে পারলে তো অনেক ভালো, আপনি পরীক্ষা খুব ভালো দেবেন, আর যদি না বুঝতে পারি তাহলে কি করবেন? তাহলে ভাই এখন পরীক্ষা তো ভালো করতে হবে, তাহলে আপনার শেষ উপায় যে এটা কি আছে আমি পরে শিখবো, আপাতত আমার পরীক্ষার জন্য আমি ভালো কিছু একটা করতে চাই, তো আমি এটাকে মুখস্থ করে ফেলি। এটা হচ্ছে আমার জাস্ট এখন আপাতত জন্য আপনার সাজেশন, বাট ম্যাথামেটিক্স কখনোই মুখস্থ করে পড়বেন না। আপনার যেহেতু শেষ মুহূর্তে আপনার সাথে আমার কথা হচ্ছে, তো দয়া করে এখন আপাতত ডিরেকশনটা মানেন, পরীক্ষাটা দিয়ে আসেন, দেখবেন যে সবই কমন চলে আসছে। তো প্যারা নিয়েন না, পরীক্ষাটা খুব ভালো হবে ইনশাল্লাহ। আপনি জাস্ট এই প্রবলেমগুলো আপনার পড়া আছে কিনা দেখেন, পরীক্ষা যেহেতু আর দুই তিন দিন আগে, দুই তিন দিন পরে, সো আপনি এখন এই টাইমে তো আর নতুন করে বই পড়তে বসেন নাই, সো আপনি আগে বই অন্তত উল্টাইছেন বা বইয়ের মধ্যে কি আছে জানেন, এই প্রবলেমগুলো সব কিন্তু আপনার পরিচিত। সো এই প্রবলেমগুলো আপনার ক্লিয়ার কিনা, যদি ক্লিয়ার হয় তাহলে একটু পানি খেয়ে বসে একটু এগুলো একটু রিভিশন করেন, দেন আপনি পরীক্ষা দিতে যান, পরীক্ষাটা খুব ভালো হবে ইনশাল্লাহ। পরীক্ষা নিয়ে কোনো হতাশ হওয়ার সুযোগ নেই। fundamental একদিন পরেও এ প্লাস পাওয়া যায়, fundamental কোর্সটা একদিন দুই দিন পরেও কিন্তু এ প্লাস পাওয়া যায়, ঠিক আছে? এটা আমি দেখেছি, আমি অনেককে একদিন দুই দিন পড়িয়েছি, যেটা আমি যখন সেকেন্ড ইয়ারে তখন আমি ফার্স্ট ইয়ার স্টুডেন্টদেরকে একদিনে পড়িয়ে fundamental এ প্লাস পাইয়েছি এবং সেটা সম্ভব। সো আপনি এই কটা প্রবলেম যদি আপনি করে যান, ডেফিনেটলি আপনি এই দুই দিনেই এ প্লাস মার্কের কোশ্চেন কমন পাবেন। সো তারপর অ্যান্সার করাটার জন্য আপনার একটু রিপোর্ট দিতে হবে, পড়তে হবে, একটু ক্লিয়ার করতে হবে, বেসিকগুলো ক্লিয়ার করে যদি যান পরীক্ষা একদম ভালো হবে, প্যারানোর কোনো সুযোগ নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন নিয়ে আসতে পারে। সো প্রিপারেশনটা বেসিক বেসড যদি হয় বেঁচে আসতে পারবেন। আপনার মাত্র ফার্স্ট ইয়ার, কোনো সাবজেক্টে বাই চান্স যদি খারাপ হয়ে যায় আপনার কিন্তু হতাশ হওয়ার সুযোগ নেই, আপনার অনেক সুযোগ আছে জীবনে। সো এখন যেহেতু ওই সুযোগ না নিতে হয়, সেইটার জন্য একটু শেষবার মতো একটা কামড় দেন, আপনার কোর্সটাকে আপনি ক্লিয়ার করেন, দেখবেন যে আপনার ভালো লাগবে, পড়তে গেলে পড়া যখন মাথায় ঢুকবে ভালো লাগবে। তো এই জন্য আমি আবারও বলছি, আমাদের যে কোর্সটার কথা বললাম পেইড কোর্স, একশো পঞ্চাশ টাকা আপনি অ্যাক্সেস নিতে পারবেন, সেটা আমাদের সফটওয়্যারের মধ্যেই কিন্তু আমরা পড়াচ্ছি এবং আমাদের সফটওয়্যারের মধ্যে সবকিছু সুন্দর করে সর্টিং করা আছে, আপনি চাইলে দেখতে পারেন আমাদের অ্যাপসের মধ্যে জয়েন হয়ে। সেই জন্য আপনি যদি ক্লাসগুলো তিন চার দিনের জন্য পরীক্ষা শেষ পর্যন্ত যদি আমি অ্যাক্সেস নিতে চান একশো পঞ্চাশ টাকা পে করতে হবে। আর যদি মনে করেন যে দেখে আপনার শেষ করতে পারবেন এরকম মনে হয়, আপনার পে করার দরকার নেই, আপনাকে আমরা দেখাবো, আপনি যদি দেখতে চান, দেখে আপনি যদি ভালো লাগে, আপনার যদি মনে হয় যে আপনি শেষ করতে পারবেন বা আমি যে প্রবলেমগুলো দিচ্ছি ওগুলোর বেসিকটা আপনার ক্লিয়ার হয়ে যাচ্ছে, তাহলে আপনি ডেফিনেটলি আমাদের ওই কোর্সটাতে আসতে পারেন। সেখানে আমরা পাঁচটা চ্যাপ্টার পড়িয়েছি, আপনি চল্লিশ নাম্বার কমন পাবেন ইনশাল্লাহ। এতটুকু প্রিপারেশনের জন্য আপনার যেহেতু ঘ বিভাগ আর খ বিভাগে পঞ্চাশ, তার মধ্যে চল্লিশই আপনার কমন আসবে, আর যে সাজেশনটা দিয়েছি, আমি যে চ্যাপ্টারগুলো পড়িয়েছি ওই চ্যাপ্টারের বাইরে আপনি যদি দুই চার আর পাঁচটা একটু দেখে যান, দুই চার আর পাঁচ আমি আটটা কোশ্চেন দিয়েছি মাত্র, আটটা কি সাতটা, ওই সাতটা কোশ্চেন একটু প্রয়োজন আয়ত্ত করে ফেলুন, মুখস্থ করে ফেলুন, আর আমাদের কোর্সটা নিয়ে নিন, তাহলে আপনি দেখবেন যে আপনার পরীক্ষায় পঞ্চাশে পঞ্চাশে অ্যান্সার করে আসবেন খ আর গ বিভাগে। আর ক বিভাগের জন্য আমরা একটু পরে একটা ক্লাস দেবো, সেই ক্লাসটা আপনি দেখে যাবেন, ডেফিনেটলি আপনার ক বিভাগ পুরোটা কমন আসবে। তো প্যারা নাই, পরীক্ষা ভালো হবে ইনশাআল্লাহ। দেখা হচ্ছে বিজয়। আসসালামু আলাইকুম।